আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শরীরটা বেশি একটা ভালো না, তার কারণে ভিডিও দিতে পারি না। তো আজকে আমি নতুনদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে, দেখেন আমার খামারে কিন্তু আলহামদুলিল্লাহ যে গরু আছে, গরুর ঘর নাই। এর কারণ কি, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে আপু আপনি খামার কেন ভালো করেন না, খামার কেন ভালো করেন না। আসলে এই গল্পটা আসলে কি বা কেন? তো প্রথমত আমি বলবো যে আমি হচ্ছে আমার নিজস্ব গতিতেই চলি এবং আমার কাছে যেটা মনে হয় যে না এটা এখানে প্রয়োজন সেটাই করি। কারণ আমি একজন উদ্যোক্তা, সর্বোপরি কিছু করার আগে অবশ্যই কিন্তু মানে চিন্তা ভাবনা করেই করতে হবে। তো যখন খামারটা আসলে শুরু হয়, খামারটা কিন্তু ওই অন্য অন্য মানুষের মতো দেখা যায় যে আপনার মানে প্ল্যানিং প্রোগ্রাম, তারপরে কোটি টাকা ইনভেস্টমেন্ট, এরকম করে কিন্তু খামারটা আমার করা হয় না। তো আমি হচ্ছে একজন উদ্যোক্তা এবং খুবই অল্প পরিসরে আমার জার্নিটা শুরু হয়, যেখানে অর্থ বলতে কিছুই ছিল না, শুধু ছিল পরিশ্রম, চাবিকাঠি, এমন একটা কিছু। তো যখন আমি শুরু করি তখন আমার খামারে একটা বাছুর থাকে, একটা বাছুর থাকে। সে বাছুরকে আপনার পাঁচ বছর লালন পালন করার পরে তারপরে সেটাকে বিক্রি করে একটা বকনা কিনি আর কি। তো সেইখান থেকেই তো এইখানে অনেক বড় সড়ো খামার করার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তো যখন আমি সেই বকনাটা প্রেগনেন্ট হয়, সেই বকনাটার মানে মেয়ে এখনও আমার খামারে আছে, ওই যে এখানে শুয়ে আছে, আমি দেখাবো, ওই সাইডে যাবো আমি। তো এই যে ওর হচ্ছে নানি, হুম, ওর নানি। তো যখন আমি ওকে পালি, পালার পরে আস্তে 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 কি আমার খামারে কি বকনা বাড়তেছিল, গাভী বাড়তেছিল, ছেলে বাচ্চা হইলে সেটাকে কোরবানির জন্য রেডি করতাম, মানে এরকম এরকম করে একটা পর্যায়ে মানে আসার চেষ্টা করছি। এবং সেই দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি আমি, আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বুঝি যে একটা মানুষ খামার করার আগে তার অনেক বড় সড়ো ঘর করতে হবে, অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, তাছাড়া হবে না, পরিপূর্ণ হবে না, বা কোটি টাকা না হইলে হয় না। এক একটা মানুষ যদি খামার করে দু চার দশ বিশ লাখ টাকা কিন্তু ইজিভাবে কিন্তু সেই ঘরের পিছনে খরচ করে। আর আমি চাই আমি গরুর ঘরে থাকি, বুঝছেন, গরুর ঘরে আমি নিজেই থাকি, এমন একটা কিছু। কারণ আমার সব সময় চিন্তা ভাবনা যে মানুষ এসে অন্তত বলুক যে সেখানে ঘর না থাকুক সম্পদ আছে, এমন একটা। তো আমি সবসময় এই চিন্তাটাই করছি। আলহামদুলিল্লাহ আমার এই জড়জীর্ণর মধ্যে <clears throat> মহান আল্লাহ তাআলা যদি সাপোর্ট না করেন, লাখ ফেভার না করেন, কোনো মানুষেরই কিছু করা সম্ভব না, তাই না? তো একটা সময় দেখা গেছে যে একটা বকনা মানে কোথাও পাওয়া যায় নাই, বকনার জন্য কত কষ্ট, কত লাঞ্ছনা, কত পরিহার, কত কিছু। আর আজকে আল্লাহ দিলে আমার খামারে কিন্তু অনেক বকনা। আর এইটা হচ্ছে আমার খামারে সর্বপ্রথম যে গাভী ছিল সেটার মেয়ে এটা, আর ওইটা হচ্ছে ওর নাতনি এটা।
তো যদিও খামার আরও জরাজীর্ণ ছিল এই ইয়ার মধ্যে, ইদানিং তো লোক পাওয়া যায় নাই যে খামারকে ভালো করার জন্য, এজন্য হচ্ছে ঠিক করা হয়েছে। তাও এই যে দেখেন না, নতুন নতুন কিছু দেখা যায় না, এটা হচ্ছে তাও ঠিক করা হয়েছে। কারণ আমি চিন্তা করি যে আবার আরেকটা কথা, সেটা হচ্ছে যে সেই সময়ে যে আমি অনেক টাকা ইনভেস্ট করব এমন তো ছিলই না, এমন কোনো মানে কি বলবো টাকা ছিল বিলাসিতা, একশো টাকার নোটও ছিল বিলাসিতা, সেখানে তো লাখ লাখ টাকার কথা বাদই দিলাম, তাই না? তো ওই যে এই পাশেও হচ্ছে আপনার এই যেগুলো প্রেগনেন্ট, এই যেগুলা আট মাসের উপরে প্রেগনেন্ট, তারপরে ওই পাশে প্রেগনেন্ট, ওইটা অন্যদের গরু, ওইটা ওইটা কালোটা, এগুলো হচ্ছে আমাদের। তো এইভাবেই হচ্ছে আসলে জার্নিটা শুরু হয়। তো আমার কাছে যেটা মনে হয় যে একটা মানুষ খামার করার চিন্তা করলেই যে তাকে আপনার মানে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, বিষয়টা এমন না। আপনি একটা দুইটা দিয়েও যদি খামার করেন, তাইলে আপনি যেটা সর্বপ্রথম করবেন নর্মালিভাবে আপনার টিন ফ্লোরে হচ্ছে ইট বিছায়া ম্যাট দিয়া কোনো রকমভাবে হচ্ছে কিন্তু একটা দুইটা গরু পালা যায়, তাই না? একটা দুইটা গরুর জন্য কিন্তু অনেক বিলাসিতার প্রয়োজন নাই। হুম, এটা মাত্র খামারের দুধ নিয়ে বাজারে গেল, বাজারে যাওয়ার পরে হচ্ছে আপনার মানে এখন এই যে এরা যে যার যার মতো ওই সাইডে ঘাস রাখা আছে, ঘাস দিবে, তো এখনও হচ্ছে আপনার ঘাস দেওয়া হয় নাই। তো এই জন্য আমি নতুনদের জন্য বলবো যে আপনারা যারা গরু পালন করতে চান, দেখেন আপনি আমাকে দেখেন, আমি হয়তো ইদানিং অনেক ব্যস্ত থাকি দেখে কিন্তু ইউটিউবে কিন্তু ভিডিও দিই না, বা ব্যস্ততা, শরীর স্বাস্থ্যটা একদমই খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না, এই জন্য হচ্ছে ভিডিও দেওয়া হয় না। কিন্তু একটা মানুষ যদি খামার শুরু করে, সর্বপ্রথম তাকে ট্রেনিংয়ের ব্যবস্থা রাখতে হবে, ভালো ট্রেনিং তার প্রয়োজন। এবং তার পাশাপাশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনি কি করতেছেন সে সম্পর্কে আপনার জানা, এভাবে হচ্ছে সে জিনিসটা সম্পর্কে জানা এবং সেটার প্রতি অবশ্যই তার সম্মান শ্রদ্ধাবোধ থাকতে হবে, এটাই। তো এই তো আমার খামারে যমজ বাচ্চা হয়েছিল এই গাভীটা। এবং নতুনদের জন্য আরও পরামর্শ থাকবে, নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভিডিওটি শেষ করার আগে আবারও বল মানে বলছি আর কি, যে খামার করতে গেলে যে আপনাকে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে বিষয়টা এমন না। তার জলযন্ত্র প্রমাণ কিন্তু আমি নিজেই চাইলেও কিন্তু খুবই মানে মানে অল্প বাজেটে কিন্তু গরুকে ভালো রাখতে হবে। আমার এখানে গরু আলহামদুলিল্লাহ গরু ভালো আছে, গরু প্রোডাকশন ভালো আছে, সব কিছু মিলেই ভালো আছে। কিন্তু যেটা প্রয়োজন সেটাই করব আমার মানে আর এবং আমার আমাদের নতুন খামার যে, সেই নতুন খামারে গরু কিছু মানে নিয়ে যাব, খামারটা কমপ্লিট হয়নি তার কারণেও হচ্ছে এমনটা, কিন্তু আমার শুরুটাই এমন, এটাই হচ্ছে আমার একটা শেকড়ের টান, এটাকে ভুললে চলবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।